নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি বিষয়টা হচ্ছে যে যে ব্যক্তি আযান দিবে সে কি একামত দিবে না অন্য কেউ একামত দিতে পারবে, এবং আযান ও একামতের সময় কিভাবে উত্তর দিতে হয় এই বিষয়ে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আযান একটা হলো দিনের দিকে ডাকা, নামাজের দিকে ডাকা, কল্যাণের দিকে ডাকা। যেমন হাইয়া আলাস সালাহ, আসো কল্যাণের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, তোমার মুক্তির দিকে আসো। আযান, হ্যাঁ, যে ব্যক্তি আযান দেবে সেই ব্যক্তি একামত দিবে। যদি সে অনুমতি দিতে দেয় তবে সে একাম অন্য কেউ একামত দিতে পারবে। তবে আযানের যে যে ব্যক্তি আযান দেবে সে আযানের বাক্যগুলোও যারা যারা শুনবে, কাছে হোক দূর দূরান্তে হোক, যদি শুনে তার কান স্পর্শ করে তখন আযানের জবাব দিতে হবে। কেউ যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার সময় আল্লাহু আকবার বলবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তখন বলবে আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ তখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাইয়া আলাস সালাহ এই সময় বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং ফজরের আযানে ও হাইয়া আলাল ফালাহ করে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এইখানে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে আযানের বাক্যগুলো বলে দিবে। আর কমপক্ষে আযানের সময় কিন্তু কথা বলাই যাবে না, চুপচাপ থাকতে হবে। এবং ফজরের আযানে আসসালাতু খায়রুম মিনান নাওম এই সময় বলতে হবে ওয়া সাদাকতা ওয়া বারাকতা, ওয়া সাদাকতা ওয়া বারাকতা, এই আযানের সময় বলতে হবে। এবং একামতের সময় সবগুলো ঠিকই বলবে, প্রত্যেকটা শব্দের সাথে শব্দ বলবে, কিন্তু যখন কদ কামাতিস সালাহ বলবে তখন এই বাক্যটা বলতে হবে, আকামাহাল্লাহু ওয়া আদামাহা, আকামাহাল্লাহু ওয়া আদামাহা, এই বাক্যটা বলবে।
হ্যাঁ, তবে তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসটি আছে আবু হুরায়রা থেকে বর্ণিত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজে দাঁড়াইতেছেন, এই সময় অন্য একজন সাহাবী আযান দিয়েছিলেন, কিন্তু একামতের প্রস্তুতি নিচ্ছেন বেলাল রাদিয়াল্লাহু আনহু। বেলাল রাদিয়াল্লাহু আনহু একামত দেওয়ার ইচ্ছা করছে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেলাল তুমি একামত দিবে না, যে আযান দিছে তার কথা, যে আযান দিছে সে একামত দিবে। এই বলে বেলালকে বিরত করে দিল। অতএব যে আযান দেয় সে একামত দিবে, এটা হলো মুস্তাহাব। যদিও মুস্তাহাব হয় যে আযান দিল তার একামত দেওয়ার আকাঙ্ক্ষা থাকে, যদি আযান একামতটা না দিতে দেয় তখন সে তার অনুমতি ছাড়া যদি দেয় সে মন ক্ষুণ্ণ হয়, মনে একটু ব্যথা হয়। এই জন্য যে আযান দিবে সে একামত দিবে। ইনশাআল্লাহ আজকের আলোচনা এখানেই শেষ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।